মানুষের ভালোবাসা ঠিকই পেলাম, কিন্তু ঘরে যেয়ে যে কারো ভালোবাসা পাবো সেই মানুষটারই পেলাম না। যেটা দেখছি, যেমন সাকিব ভাইকে একটা সময় আমার ভালো লাগতো না, যে সময়টাতে সে বাংলাদেশেই কাজ করতো, বাট সিরিয়াসলি শিকারির পর থেকে না এই মানুষটাকে আমার ভালো লাগা শুরু করলো। আমি ভক্তদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে দেখেন, বাংলাদেশে স্টার এখন যারা আছে, স্টার আগে ছিল, ভবিষ্যতে স্টার আরও হবে, বাট শুধুমাত্র এক কেন্দ্রিক কখনো চিন্তা ভাবনা করবেন না। আগে দেখবেন যে ইন্ডাস্ট্রিতে কারা ভালো কাজ করছে।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে আপনাকে এত হ্যান্ডসাম কেন লাগছে?
না, আমি তো অলওয়েজই হ্যান্ডসাম, কবে হ্যান্ডসাম লাগেনি।
শুরুতেই জানতে চাইবো বর্তমান কি নিয়ে ব্যস্ত আছেন, কি করছেন?
বর্তমানে কাজ করছি, মাঝে দেশের অবস্থা খারাপ ছিল, যার কারণে কাজও করতে পারিনি, নিজেকে এভাবে প্রেজেন্টও করতে পারিনি। তবে এখন কিছু কাজ করছি যেটা দিয়ে নিজেকে একটা ভালো জায়গায় প্রেজেন্ট করা যাবে।
আপনি কিছুদিন আগে শুনলাম আপনি ওটি নিয়ে কাজ করছেন, আসলে কাজ কেমন চলছে বর্তমানে?
ওটিটি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওটিটি নিয়ে আমি অনেক আগে থেকেই ভাবছি, ওইভাবে আসলে হয়ে ওঠেনি, কারণ মিডিয়া এমন একটা জায়গা, এখানে আসলে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গিল্ড বা হচ্ছে প্রত্যেকের টিম ম্যানেজ করে বা ওইভাবে মেনটেন করে।
আরো নিচে রাখো বোনটা, সমস্যা।
আসলে আমার ওইভাবে না টিম ওয়ার্ক বা বা কোনো গিল্ডের আন্ডারে থেকে কাজ করা, এই সুযোগটা আমার হয়ে ওঠেনি বিধায় আমি আসলে ওটিটি থেকে অনেক পেছনে ছিলাম। তো ছোটোবেলা থেকে যেহেতু তামিল সিনেমা দেখে বড় হয়েছি, সো আমার অ্যাম্বিশন আসলে কি কমার্শিয়াল সিনেমার থেকে আবার প্রায়োরিটি বেশি থাকবে হচ্ছে ওটিটির প্রতি। তো চেষ্টা করে যাচ্ছি। আর মাঝে একটা নাটক করেছিলাম, নাটক মানে এটা ওয়েবে ওয়েবে ধরা চলে, সেটা হচ্ছে নিলয় আলমগীর ভাইয়ের সাথে। ওইখানে যদি আমার ক্যারেক্টারটা ছিল ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, মানে আমি ওইখানে ছিলাম মেইন ভিলেন হিসেবে। সো যখন ভিলেন হিসেবে রোলটা প্লে করি, এরপরে মোটামুটি জনপ্রিয়তাও ছিল, বাট আমি চাইনি আসলে নেগেটিভভাবেই আগে নিজেকে প্রেজেন্ট করতে, যার কারণে আবার রিস্টার্ট করলাম।
সিনেমায় কাজ করার ইচ্ছা আছে কিনা?
সিনেমা তো আসলে প্রত্যেকটা মানুষের স্বপ্ন, মানে আমরা যে যেখান থেকে আসি না কেন, কেউ মিউজিক ভিডিও থেকে আসে, কেউ ওবিসি দিয়ে আসে, কেউ পেজের কাজ দিয়ে আসে, কেউ টিকটক থেকে আসে এখন আবার বর্তমানে। সো যে যেখান থেকে আসুক না কেন, প্রত্যেকটা মানুষের গোলটা হচ্ছে সিনেমা। সিনেমা আমার টার্গেট। সিনেমার বেশ কিছু অফারও ছিল। যখন আমি প্রথম আইটেম সং করি, সেই সংটার নাম হচ্ছে লালটা না কালাটা, মাঝখানে লালটা কালাটা একটা টপিক ছিল না, তো সেটার উপরে প্রতীক হাসান ভাইয়ের আর আরটিভি মিউজিকের প্রযোজনায় ছিল এটা। তো যখন ফার্স্ট আমি লালটা কালাটা করি, তারপর থেকে আমার সিনেমার কিছু অফার ছিল, বাট আমি প্রথমে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আমি খুবই কোয়ালিটি ফ্রিক মানুষ।
যেহেতু সবসময় আমি একটু বাইরের সিনেমা, বাইরের সবকিছু দেখে বড় হয়েছি, আসলে মেকিং থেকে শুরু করে সবকিছু আমি দেখি, camera, light, frame, making, artist সবকিছু দেখি। সো সেই জায়গা থেকে আসলে আমার এফডিসি কেন্দ্রিক যে কমার্শিয়াল সিনেমাগুলো আসলে সেটার জন্য হয়তো আমি উপযুক্ত নিজেকে মনে করি নাই বিধায় আসলে আমার এর আগেও চারটা অফার ছিল, যার কারণে আমি কাজটা করতে পারিনি। বাট আমার টার্গেট আছে যে সামনে ভালো কাজ করবো। আর এখন যেটা দেখছি, যেমন সাকিব ভাইকে একটা সময় আমার ভালো লাগতো না, যে সময়টাতে সে বাংলাদেশেই কাজ করতো, বাট সিরিয়াসলি শিকারির পর থেকে না এই মানুষটাকে আমার ভালো লাগা শুরু হলো। তারপর তাকে নিয়ে অনেক জানার চেষ্টা করলাম, অনেক জানলাম। তো আমি পরে জানতে পারি কি যে ওনাকে কিন্তু আমি আগেও দেখছি, তখন আমি অনেক ছোট ছিলাম। আজিজ রেজা যে আছে, আজিজ রেজা ভাইয়ের বাসা আর আমার বাসা এখানে মানে পাশাপাশি, তো ওইখানে যে সে ছিল, তো তখন থেকে তাকে দেখছি, বাট আসলে তখন ওইভাবে মানে জানতে পারি না যে সে আমাদের সুপারস্টার। হ্যাঁ, বাট পরে যখন তাকে নিয়ে জানা শুরু করি তখন পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়। বাট তার লাইফের স্ট্রাগল পিরিয়ড বা এখন যে সে নিজেকে যেভাবে চেঞ্জ করছে, সিনেমা একটা জায়গায় নিয়ে গেছে, মানে বাংলাদেশ এখন অ্যাটলিস্ট দশ পনেরো কোটি টাকার উপরে সিনেমা করে। তার মানে আমরা হলিউড বলিউড না হতে পারি, বাট আমরা একটা জায়গায় যাচ্ছি যে আমরা পনেরো কোটি থেকে কিন্তু আমরা একশো কোটি টাকার আউটপুট দিচ্ছি, এটা কিন্তু একটা ফ্যাক্ট। তো এখন সিনেমা করার খুব ইচ্ছা আমার। আমি চাই যদি সাকিব ভাই পর্যায়ে কাজ করার ইচ্ছা আসলে সবারই আছে, সেটা স্বপ্ন, এটা হবে কি হবে না এটা আমি জানি না, বাট আমি চাই যে অ্যাটলিস্ট এমন একটা বাজেট আসুক যে বাজেটের মধ্যে আমরা সিনেমা না করি, অ্যাটলিস্ট ওয়েব ফিল্ম করি, যেন এটার কোয়ালিটিটা অ্যাকুরেট থাকে অলওয়েজ।
ছোটবেলা থেকেই কি আপনার মিডিয়াতে কাজ করার ইচ্ছা ছিল?
ছোটবেলা থেকে বলতে কি, আসলে যখন আমি ইয়ার সিনেমাটা দেখি না, ওই শাহরুখ খানের মেহুনা, তো তখন থেকে তো আসলে আসলে কি মানে ছোটবেলায় তো যখন সিনেমা দেখতাম যে মেহুনা মানে শাহরুখ খান ছিল আর্মি, তখন আর্মি হওয়ার ইচ্ছা। যখন দেখতাম যে হিরো ছিল ডাক্তার, তখন ডক্টর হওয়ার ইচ্ছা ছিল। তো মিডিয়ার ভূতটা আসলে চাপে আমি যখন ইন্টারটা কমপ্লিট করি, তারপরে থেকে মাথায় একটু মিডিয়ার ভূতটা চাপে যে আমাকে মিডিয়াতে কাজ করতে হবে, খুব সুন্দর হবে এখানে কাজ, দেশের মানুষ আমাকে চিনবে, এবং আমি এখানে যদি আমার চেষ্টা করি, আমার যোগ্যতা দিয়ে আমি এখানে একটা ভালো জায়গায় যেতে পারবো। তো সেই স্বপ্ন নিয়ে আসলে আমার মিডিয়াতে আসা, বাট ঘটনাটা পুরোটাই ব্যতিক্রম।
মাঝে প্রিয়া অনন্যার সাথে আপনার পানি পানি গানের হয়েছিল।
মানে পিয়ানোর সাথে বুঝলাম না, পিয়ানোর সাথে আমার এত ভালো কাজ আছে, একটা রবীন্দ্রসঙ্গীত আছে, তারপরে আমরা একটা লাভ you জান নামে একটা গান করলাম, এই গানগুলো বাদ দিয়ে কেন পানি পানিতে যেতে হবে, মানে এত ন্যাস্টি কেন, ওয়াই?
পানি পানি বিষয়টা আসলে মানে পানির অপর নাম কিন্তু জীবন, তো পানিটা অবশ্যই সবার অপর নাম।
হ্যাঁ হ্যাঁ, না না, কিছু কিছু ক্ষেত্রে যেমন আজকে যদি পানির কথা বলা হয় তাহলে আমি বলবো পানির অপর নাম যেহেতু জীবন, আবার পানির অপর নাম কিন্তু মরণও, কারণ যদি কেউ পানিতে ডুবে যায় তাহলে সাঁতার না পারলে কিন্তু বাঁচার কোনো উপায় নেই। সো পানি পানিটা বাদ দিয়ে আমরা লাভ you জান, আমি প্রিয়া অনন্যার সাথে আমার তিনটা প্রজেক্ট মানে এই পর্যন্ত হয়েছে, আগামীতে আরো কিছু প্রজেক্টের কথা চলছে। সো চমৎকার ছিল, সবকিছু চমৎকার ছিল, কোঅপারেশন, একসাথে একটা টিম হয়ে কাজ করা, ভালো লেগেছে।
সাম্প্রতিক কিছুদিন আগে শাকিব খানের একটা মুভি রিলিজ হয়েছে, মুভিটি কি দেখা হয়েছে?
ডেফিনেটলি সাকিব ভাইয়ের মুভিটা আমি গতকালকে দেখেছি, দরদ।
আসলে সিনেমাটা সুপার, মানে সুপার বলতে আমি বলবো যে স্টোরি, সাকিব ভাই তো সুপার। আসলে সাকিব ভাইকে নিয়ে আর বলার কিছুই নাই, তাকে নিয়ে যারাই কাজ করবে আমি বলবো যে সেই সুপারস্টার ডিরেক্টর হয়ে যাবে। কারণ সাকিব ভাই নিজেকে এমন একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করছে, মানে যে জিনিসটা আমার ভেতরে ছিল যে আমি নিজেকে কল্পনা করতাম, বাট এই মানুষটার মধ্যে না আমি যে একটা মানে ইনস্টিটিউট পেয়েছি, মানে সে নিজেকে এভাবেই তৈরি করছে আসলে, যে সে নিজেকে ব্র্যান্ড তৈরি করছে। তাকে যখন প্রথমে পুরো ইন্ডাস্ট্রি ইয়া করে দিচ্ছিল, ওই যে কি বলে মানে ইন্ডাস্ট্রি থেকে কাজ কাজ কোনো কাজ তাকে করতে দিলে না, মাঝখানে তার বিরুদ্ধে বিদ্রোহ করলো তারা, কিন্তু সবাই কিন্তু এখন তাকে নিয়ে বাহবা দিচ্ছে, তাকে নিয়ে কাজ করছে। Because Shakib ভাই এটাই বুঝাইছে যে আমি মানে তোমরা চাইলে মানে তোমাদের ইচ্ছে হলে তোমরা করো, না করলে না, বাট আমি আমার নিজের প্রোডাকশন দিয়েও যদি করি আমি নিজে একটা ইন্ডাস্ট্রি গঠন করতে পারবো। এটা আমার খুব ভালো। আর সেকেন্ড কথা হচ্ছে দরদ, যেটা দেখলাম দরদে সাকিব ভাই ফাটিয়ে দিয়েছে সিনেমায়, acting, look, each and everything জোস। বাট আমার মনে হয় অনন্য মামুন অনন্য মামুনের হচ্ছে অনন্য মামুনের আরেকটু সিনেমা নিয়ে স্টাডি করা উচিত, কারণ গল্পটা সে সাসপেন্স বা থ্রিলার টাইপের করতে চেয়েছিল, যেহেতু গল্পটা একটা সাইকো থ্রিলার কেন্দ্রিক। তো এখানে সাসপেন্স নিয়ে তার স্টাডি করতে হবে কেন, যে সাসপেন্সটা আসলে কিভাবে কিভাবে বোঝানো যায়। এখন এখানে কন্টিনিউটি অনেক ব্রেক হয়েছে, যেমন সাকিব খান একটা লাস্টে দেখলাম একজন যখন মারতে যায় তখন ছিল ডে লাইট, সো যখন বের হয় তখন সন্ধ্যা হয়ে গেছে। একটা এত বড় বাজেটের সিনেমা, এই জিনিসটা একটু মেনটেন করা উচিত, কারণ দুপুরে আমি ঢুকলাম, আমি কি সন্ধ্যা পর্যন্ত মারামারি করলাম শুধু? কারণ আমরা দেখি এক সিনেমার মধ্যে প্রেম, বিয়ে, ভালোবাসা সব একদিনের মধ্যে ঘটাই দিচ্ছে, আর এখানে সকাল থেকে সন্ধ্যা যায় what ever তার চিন্তা ভাবনা। বাট সিনেমার সিনেমাটোগ্রাফি, লাইট, এডিট সব কিছু ইচ এন্ড এভরিথিং জোস। সাকিব ভাই তো অলওয়েজ জোস, তার জন্য সবসময় মন থেকে শুভকামনা। আমরা চাই যে সাকিব ভাই আরো বিশ বছর ইন্ডাস্ট্রি হাল ধরে রাখুক। বাট নেক্সটে যে কাজগুলো আসবে আমি তাকে বলবো যে আপনি অবশ্যই একটু ডিরেক্টরের ব্যাপারটাতে একটু কনসার্ন হন প্লিজ, কারণ যে কারোর সাথে কাজ করলে হবে না, because you are megastar and আপনাকে কাজ করতে গেলে আপনি আপনি যদি চান আপনি সাউথের কোনো ডিরেক্টরের সাথে কাজ করেন, বাংলাদেশে অনেক তরুণ ডিরেক্টর আছে যারা খুবই ভালো, তাদের মাথায় কিছু একটা আছে, হয়তোবা তারা সাপোর্ট পেলে অনেক ভালো কিছু তৈরি করতে পারবে, তো তাদের সাথে কাজ করুন, এটাই আর কি।
শাকিব খানের সাথে মুভি করার যদি কোনো প্রস্তাব আসে, ইভেন আপনাকে যদি বলা হয় নিজের চরিত্র বেছে নিতে, তো কোন চরিত্রটি আপনি বেছে নেবেন?
অ্যাকচুয়ালি সাকিব ভাই তার সাথে কোনো কাজের অফার আসলে তো ডেফিনেটলি এটা না করার সাহস আমি মনে করি ইন্ডাস্ট্রিতে কোনো কারণ নেই, কারণ সে তার জায়গায়, সে আসলে একটা জায়গায় আছে, সেই জায়গায় আমরা কখনো যেতে পারবো কিনা জানি না, বাট আমাদের স্বপ্ন আছে সেই জায়গায় যাওয়ার। তো সাকিব ভাইয়ের সাথে যদি আমার কোনো সিনেমার কাজ আসে ডেফিনেটলি আমি সেটা দুইটা সিনারি চরিত্র হোক না কেন, বাট আমি দেখবো যে চরিত্রটা আসলে কতটুকু ইম্পর্টেন্ট একটা গল্পের ক্ষেত্রে। তো যদি সেখানে ইম্পর্টেন্স থাকে সেটা দুই সিনের জন্য হলেও আমি সাকিব ভাইয়ের সাথে কাজ করবো, বাট আমার চরিত্রটা একটু দেখতে হবে।
আপনি দেখতে মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম, অবশ্যই অনেক প্রেমের প্রস্তাব পান। ইতিমধ্যে কয়টা প্রেমের প্রস্তাব পেয়েছেন, কয়টা রিজেক্ট করেছেন, বর্তমান কয়টা আছে?
আসলে কি আমি ওইভাবে বলবো না, আমি প্রেমের প্রস্তাব বা কিছু, আমি আসলে সবকিছু আমার অফলাইন। আমার মেসেঞ্জার যারা আমার সাথে কানেক্টেড আছে তারা দেখেছে কখনো আমার মনে গ্রিন সিগন্যালটা কখনো লাইফে দেখছে কিনা আমি জানি না। হোয়াটসঅ্যাপে যদি কেউ টেক্সটও করে ওটা আমি আনসিন করে রাখি, মানে সিন করি বা সে বুঝতে পারে না আসলে। তো সবসময় একটা হাইট থাকি, প্রেম ভালোবাসার সুযোগ আমার লাইফে নাই। আমার লাইফে হচ্ছে আমার আমার মা যতদিন জীবিত আছে, আমার মা, আমার ছোট বোন, আমার দুইটা বিড়াল আছে, এই চারজন পাঁচজনের হচ্ছে মেম্বার নিয়ে হচ্ছে আমার ফ্যামিলি। তো আমি চাই যে যতদিন আমার মা আছে আল্লাহ আমাকে সারা জীবন আমার মার সাথে রাখুক, আমি তাকে নিয়ে তার ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। কারণ লাইফে যখন থার্ড পার্সন চলে আসে, থার্ড পার্সন না, লাইফে একটা বউ আসে মানে ডেফিনেটলি তার অর্ধাঙ্গিনী হিসেবে আসবে। বাট আমি চাই যে প্রত্যেকটা ছেলের লাইফে এমন কোনো মেয়ে আসুক যে তার রিপ্লেসমেন্ট হবে তার ফ্যামিলির জন্য, তাহলে হয়তো বা সংসার সুখের হবে। আসলে এরকম কোনো কেউ আসেনি যার কারণে আমি প্রেমের অফার যেটা আসছে গেছে বা ইনবক্সে পড়ে আছে এগুলো আমি আসলে কাউন্টের মধ্যে রাখি না। আসলে
এখনো প্রেম করার সুযোগ হয়নি?
না, প্রেম করার সুযোগ অনেকবার হয়েছে কিন্তু করিনি, ভয় লাগে, ভীষণ ভয় লাগে।
সেটা খেয়েছেন নাকি সেটা দিয়েছেন?
আসলে এটা তো জাতীয় প্রশ্ন, আর ছ্যাঁকাটা হচ্ছে একটা জাতীয় উপহার প্রত্যেকটা ছেলের জন্য। তো আমি বলবো যে ক্যামেরায় যে ভাই আছেন সেও ছ্যাঁকা খেয়েছে, কনফার্ম। আপনি আমার সামনে আছেন, আপনিও ছ্যাঁকা খেয়েছেন, আশেপাশে যে আছে সবাই ছ্যাঁকা খেয়েছে। আসলে লাইফে ছ্যাঁকাটা হচ্ছে প্রত্যেকটা মানুষের লাইফে একটা ডিগ্রির মতো। এখন এই ডিগ্রিটা অর্জন করার পর কেউ ভালো দিকে যায়, কেউ খারাপ দিকে যায়, বাট আমি ভালো দিকে যাচ্ছি ইনশাআল্লাহ।
মিডিয়াতে কাজ করার ক্ষেত্রে নায়িকাদের অনেক খারাপ প্রস্তাব আসে, এটা কি শুধু মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে কি কখনো কোনো কুপ্রস্তাব আসে?
ছেলেদের ক্ষেত্রে তো আসে। আসলে আমি ফার্স্টে একটা কথা বলেছিলাম না যে মিডিয়াতে যখন একটা স্বপ্ন নিয়ে আসি আমি হিরো হব, আমি একজন অভিনেতা হব, বাট এখানে আসার পর মানে জানতে পারলাম যে গে বলতে কিছু একটা আছে। আসলে গে কিটা আমি জানতাম না। প্রথম স্টিলে যখন কাজ করি তখন গে বলতো যে ও তো গে, ও ওর কাজ টাজ করো। আমি বলছি হ্যাঁ করি, সমস্যা নেই। আমি তো জানি না কি কি, হ্যাঁ আমি তো ঠিক আছে করি। আমার মনে আছে, আমি আসলে নামটা বলবো না, আমার হান্ড্রেড ক্লাবে একটা শো ছিল আপনার ইয়েতে, রেডিসন একটা শো ছিল সরি। তো ওইখানে শোটো শেষ করার পর রাতে দেখলাম অনেক ছেলেরা দাঁড়ায় আছে, স্মার্ট সব ছেলেরা, মেয়েরা চলে গেছে, শোটো শেষ। তা আমি বেরোলাম, এখন দেখি একটু পরে এসে মানে এক একজন দেখি আমার হাতে মানে ম্যাসাজ করতেছে, শরীরে ম্যাসাজ। আমি what is this actually, এগুলো কি? কেন তোমাকে বলেনি? বলছি না আমাকে কিছু বলেনি। এখন ভাগ্য ভালো একটা ছোট ভাই ছিল আমার সাথে, তো ওই টাইমে আমি বললাম কি ঠিক আছে জাস্ট মিনিট আমি আসতেছি, আমার ছোট ভাইটাকে আমি জাস্ট গাড়ি করে দিব, বাসায় চলে যাক, তারপর আমরা এনজয় করবো, একদম let's party চলবে। তা আমি তো বলে বেরোলাম, বেরোর পর ওরে নিয়ে যে বেরোইছি, এরপর থেকে স্টিল ছাড়লাম, মানে মিডিয়া ঢোকার প্রথম স্টেপটা ছিল আমার স্টিল। এরপর থেকে আমি স্টিল ছাড়লাম। ভিজুয়ালি যখন কাজ করতে যাই ভিজুয়ালি কাজ করার সময় আমার প্রথম আমি বলি, আমি মিউজিক ভিডিও দিয়ে শুরু করি। মিউজিক ভিডিও প্রথম কাজটা আমার ইনভেস্টমেন্ট ছিল, আমার নিজের ইনভেস্টমেন্ট। কারণ হচ্ছে কি, যখন এখানে কাজ করতে যাই তখন আমাকে প্রথমে টার্গেট একটা যে তোমার মেয়ে থাকতে হবে, তাদেরকে দিতে হবে, তাদের সাথে তারা রোল করতে করবে আর সেটার বিনিময়ে আমি কাজ করবো। বাট আমি মিডিয়াতে আসলে এই জিনিসটা পছন্দ করি না, কারণ আমার কাজের জায়গা আমার কাছে এটা রেসপেক্টেড। আমি গতবারও দেশ টিভির একটা ইন্টারভিউতে বলেছিলাম এটা। তো আপনার হচ্ছে আমার কাজের জায়গাটা আমার কাছে অনেক রেসপেক্টেড। সো এখানে কে কি করুক না করুক সেটা বড় বিষয় না। আমি সবসময় একটা জিনিসই চিন্তা করি যে আপনি যদি নিজেকে না বদলান তাহলে দেশ কখনোই বদলাবে না। আগে আপনাকে বদলাতে হবে, আপনাকে দেখে আরো দশজন নিজেরা নিজেদেরকে বদলাবে, এভাবে দেশের পরিবর্তন হবে। তো সেভাবে চেষ্টা করে যাচ্ছি। ইন্ডাস্ট্রিতে আসলে অনেক কিছু হয় ভাই, এগুলো নিয়ে যদি বলতে যাই এটা হবে কি আমাদের নিজেদের ইন্ডাস্ট্রিকে মানুষের কাছে খুব খারাপভাবে প্রেজেন্ট করা হবে। যার কারণে এই যে বললাম না যে বিয়ে করার খুব স্বপ্ন আছে, বিয়ে করবো, কিন্তু সমস্যা একটাই মিডিয়া পার্সন, যার কারণে সবাই ভাবে যে মিডিয়া পার্সনটা খুব খারাপ, কারণ নিজেরাই নিজেদের সমালোচনা করি। সো আগে আসলে আমার এটা নিয়ে বলার কিছুই নেই, আসলে এটা নিয়ে বলতে গেলে আমি নিজে মেন্টাল হয়ে যাবো।
আচ্ছা, একটা নায়ক যখন একটা নায়িকার সাথে কাজ করে, অবশ্যই সেই নায়িকাকে মানে যতটুকু শুনেছি ওই নায়িকার সাথে রোম্যান্স করে, আরো অনেক কিছু করে। তো আপনি এদের মধ্যে কয়টা নায়িকাকে রুমে নিয়ে গিয়েছেন?
না, অ্যাকচুয়ালি আমি মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে অলওয়েজ খুব স্ট্রিক্টলি কথা বলি। এর কারণ কি জানেন, যখন কোনো মানুষের দুর্বলতা থাকে, মানে আমি আপনাকে একটা কথা সিম্পল একটা এক্সকিউজ বা একটা আপনাকে উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যখন কোনো সেটে যাবেন, শুটিং হচ্ছে, প্রথম দিন দেখবেন যে ডিরেক্টর প্রচুর এই শুরু করো, এখন কেন হলো না, মানে অনেক কিছু। কিন্তু পরের দিন কোনো কারণে দেখেন যে ডিরেক্টর ডিরেক্টরের নায়িকা ধমকাচ্ছে, তাহলে ধরে নেবেন যে ওইখানে ডিরেক্টর কট। বাট আমাদের আসলে কট খাওয়ার সুযোগ নেই, আমরা কট খাবো কি, আমাদের আমরা যে যাদের সাথে কট খাবো এগুলো সব আশেপাশের মানুষজন নিয়ে যায়, ডিরেক্টর ডিরেক্টর ভাই ব্রাদার। আসলে এই সুযোগ আমার হয়ই নাই কখনো এই জন্য।
তো ছোটবেলা থেকে অনেকে অনেক রকম স্বপ্ন থাকে, ডক্টর, জজ, ব্যারিস্টার, সাংবাদিক, যে কোনো কিছু না, বাট আপনি মিডিয়াতে আসতে কেন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে স্বপ্ন ছিল হিরো হওয়া, হিরো হবো, অনেক মানুষের ভালোবাসা পাবো, কিন্তু দিন শেষে দেখলাম যে মানুষের ভালোবাসা ঠিকই পেলাম, কিন্তু ঘরে যেয়ে যে কারো ভালোবাসা পাবো সেই মানুষটারই পেলাম না। তো ব্যাপারটা আসলে খুব কমপ্লেক্স হয়ে গেছে। ও আরেকটা ব্যাপার আমি বলি, আপনি এটা জানেন না মনে হয়, যে সাকিব খানের দরদের গানগুলো যে প্ল্যাটফর্মে যাচ্ছে, T series, T series pop up, আমি কিন্তু টি সিরিজের সাথে অনেক আগে থেকে কাজ করি, বাট মানে আমি হ্যাপি এই ব্যাপারটাতে হ্যাপি যে আজকে সাকিব ভাইয়ের সাথে হয়তো আমার কাজ করার সৌভাগ্য হয়নি, তবে এমন একটা প্ল্যাটফর্মে আমি কাজ করছি, টি সিরিজ পপ আপের সাথে কাজ করছি, যেখানে আমিও প্লে করছি এবং সাকিব ভাইও প্লে করছে। সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া আসলে, যে আমি মানে এটা কিভাবে শুকরিয়া জ্ঞাপন করবো আসলে এটা আমি বলে বোঝাতে পারবো না। তবে টি সিরিজে কাজ করছি, আগামীতে আবার টি সিরিজের বেশ কিছু প্রোডাকশন হচ্ছে যেগুলো টি সিরিজের মেইন চ্যানেলেও যাবে, রাজা কাশেম দা, রাজা কাশের ভাইজানের ওনার একটা প্রজেক্ট, তো ওনার সাথে আমি কন্টিনিউ কাজ করছি। টি সিরিজে কিন্তু একসাথে সাকিব ভাই এবং আমি দুজনেই কিন্তু প্লে করছি, বাট সে তো সিনেমার আর আমি হচ্ছে মিউজিক ভিডিও। তো আমি লাস্ট একটা কথা আসলে বলতে চাই, তুমি জানি না আরো প্রশ্ন করবো কিনা, তারপর আমি মাঝখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সিনেমার ডিরেক্টরদের কাছে দেখেন, আপনারা তো এ পর্যন্ত অনেক সিনেমা বানালেন, অনেক সিনেমা বানালেন, এখান থেকে সর্বোচ্চ কয়জন উঠেছে? যারা লেজেন্ডারি বলতে গেলে আমি কাদের ধরবো? রাজ্জাক ভাই, মান্না ভাই, সাকিব খান, তারপর হচ্ছে আপনার রিয়াজ ভাই, ফেরদৌস ভাই, হ্যাঁ তারা তো বেসিক্যালি সামনের দিকে এভাবে, এবং আরো অনেকেই আছে। তো অনেকেই তো কাজ করেছে, কিন্তু কয়জন উঠতে পেরেছে? আমি এই যে মাঝখানে একজন কিন্তু ওই যে নাম নায়কদের নাম বলতে চাই না, কিন্তু মাঝখানে অনেক সিনেমায় হচ্ছে যে নায়করা দিন শেষে সিনেমা আর পাচ্ছে না, অ্যাজ এ নায়ক ডেজিগনেশনটা ক্যারি করছে, এখন মিউজিক ভিডিওতে এসে ডিরেক্টরদের কাছে কাজ চাচ্ছে এবং মিউজিক ভিডিওতে তারা কাজ করছে। তাহলে সিনেমার আর্টিস্ট আর মিউজিক ভিডিওর আর্টিস্ট আপনারা কেন আলাদা করে দিচ্ছেন? মিউজিক ভিডিও থেকে আসে সিয়াম, মিউজিক ভিডিও থেকে আসে আফরান নিশো, মিউজিক ভিডিওতে আসে আরিফিন শুভ। তো বাংলাদেশের অনেক ভালো ভালো আর্টিস্ট মিউজিক ভিডিও থেকে আসছে। তো আমি বলবো যে আপনারা এই ভেদাভেদটা ভুলে যদি কোনো ক্যারেক্টারের জন্য আপনার মিউজিক ভিডিওর আর্টিস্টই পারফেক্ট মনে হয়, যদি কোনো ক্যারেক্টারের জন্য আপনার মনে হয় যে আদার্স কোনো ওবিসি টোবিসি বা অন্য কোনো প্ল্যাটফর্মে কোনো আর্টিস্টকে পারফেক্ট মনে হয়, আমি মনে করি একটা গল্পকে বাঁচানোর জন্য, একটা সুন্দর সিনেমাকে সিনেমা তৈরি করার জন্য এবং একটা সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য আমার মনে হয় যে সবাই মিলে একসাথে কাজ করা উচিত। এই মেসেজটা আমি আসলে অনেক আগেও দিতে চেয়েছি, বাট প্রত্যেকটা ইন্টারভিউর আগে আমি আসলে ভুলে যাই এই জিনিসটা, যে ইন্ডাস্ট্রির মানে সবকিছু শুনতে শুনতে না, মানে ইন্ডাস্ট্রি নিয়ে যে একটু নতুন কিছু করবো এটা আসলে বলা হয় না।
শুটিং এর সময় ডিরেক্টরের বকা খেয়েছেন?
শুটিংয়ের সময় হ্যাঁ প্রথম দিকে খেয়েছি। প্রথম দিকে আমি যখন ইয়া হয় মানে এটা একটা মানে জীবনের আসলে কষ্টের স্টোরি, আসলে এটা আমি দেশ টিভিতে বলেছিলাম, সেটা হচ্ছে যে আমি যখন প্রথম ক্যামেরার সামনে দাঁড়াই মানে শুট করতে যাই, সে সময় হচ্ছে আমার বাবা মারা যায়, আমি তখন কক্সবাজারে ছিলাম শুটিং। তো ইউনিটটা আসলে অনেক বড় ছিল, প্রজেক্ট ছিল প্রায় আটটা নয়টার মতো। আর ওই টাইমটাতে আপনাদের নিশ্চয় মনে আছে টু থাউজেন্ড এইটিনের দিকে, তখন হচ্ছে কক্স থেকে ঢাকার রাস্তাটার কাজ চলছিল, আন্ডার কনস্ট্রাকশন। তো এতটুকু এইভাবে যেতে হয়, এইভাবে যেতে হয়, এইভাবে যেতে যেতে আঠারো ঘন্টা টাইম লাগতো ঢাকায় আসতে। তো সকালে আমরা আড্ডা টাড্ডা দিচ্ছি, রাতে সকালে শুতে যাবো, ফোন আসছে বাবা মারা গেছে। আসলে যেটা হওয়ার কথা সেটাই, বাট ওই মোমেন্টে আমি মানে নিজের ইনভেস্টমেন্ট, আবার আরও কাজটা যাচ্ছে, আমি ছেড়েও আসতে পারিনি। আমাকে কিন্তু কাজের জায়গায় আমি কাজ করে আমাকে আসতে হয়েছে। তো আসলে মিডিয়ার জন্য জীবনে অনেক স্যাক্রিফাইস করছি, এখনও করছি।
আইডল কাকে মনে করেন?
আইডল না, আসলে আমি আইডল কাউকেই মনে করি না, ভালো লাগে অনেককেই। কারণ হচ্ছে আইডল যদি আমি কাউকে মনে করি তাহলে আমি sazzad chowdhury হতে পারবো না, আমি বেসিক্যালি তার মতো তৈরি হবো। এই জন্য আমি কখনো আইডল মনে করি না, আমি সবাইকে ভালো লাগে, সবাইকেই দেখি, বাট নিজেকে তৈরি করার চেষ্টা করছি একটু ডিফারেন্ট।
আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান ইদানিং বাহিরে আর কি ইন্ডিয়ান নায়িকা নিয়ে এসে মুভি করছে, সো আপনার কি কখনো বাইরে যে মিউজিক ভিডিও গান করার ইচ্ছা আছে?
দেখুন আপনি, আমি কিন্তু বাইরে মিউজিক ভিডিও করেছি অনেক আগে। আমার বল না তুই আমার একটা গান আছে, বল না তুই আমার, প্রতীক হাসান ভাইয়ের আরটিভির প্রযোজনায় আমি কিন্তু এটা লাদাখে শুট করেছি এবং আমার সাথে আর্টিস্ট ছিলেন হচ্ছে, সেও কিন্তু স্টার জলসাতে এখন খুব ভালো কাজ করছে, ঠিক আছে। আমি আসলে যদিও মেয়েদের নাম আমার খুব কম মনে থাকে, তো সেই জায়গা থেকে সে আমার সাথে কাজ করেছে। আমি দেশের বাইরে প্রোডাকশন আগে থেকেই করছি, কারণ আমার স্বপ্নটা অলওয়েজ বড়। আমি চাই যে সিনেমা করতে পারি আর না পারি, বাট সিনেমার যে ফিল্মটা এটা পাঁচ মিনিটের মধ্যে যেন আমি অডিয়েন্সকে দিতে পারি। তো আলটিমেটলি দিন শেষে সবার কাছে যখন প্রশংসা কুড়াই বা প্রশংসা যখন পাই যে শুনি যে ভাই আপনার গানটা তো এখন বর্তমানে এবিসি যে সিনেমাগুলো হচ্ছে এর থেকে কিন্তু আপনার মিউজিক ভিডিওর কোয়ালিটি অনেক হাই, সো এটা আমার জন্য অনেক বড় অনার, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি এটাই আমার জীবনের আমি সাকসেস হিসেবে মনে করছি এখন। আর যদি ফিউচারে সুযোগ হয় তো করবো তো ডেফিনেটলি।
বাংলাদেশে কোন নায়িকার সাথে কাজ করতে ইচ্ছে করে?
বাংলাদেশ বাংলাদেশে আমি একমাত্র সাকিব ভাইয়ের সাথে কাজ করার আমার খুব ইচ্ছা, বাট আমি জানি না সেই সৌভাগ্য সৌভাগ্য আমার কখনো হবে কিনা, তবে চেষ্টা করছি, দেখি যদি কখনো সেই সুযোগ হয় কাজ করব।
নায়িকা হিসেবে কাকে ভালো লাগে?
এটা খুব ডিফিকাল্ট প্রশ্ন। আসলে বাংলাদেশের নায়িকা হিসেবে আমি আমি বাংলাদেশের নায়িকা চাই না। আমি যদি কখনো সিনেমা টিনেমা করতে চাই, আমার প্ল্যানিং হচ্ছে ইন্ডিয়ান কোনো আর্টিস্টকে আমি কাজ করবো, মানে কাজ করতে চাই, because তাদের অ্যাক্টিং, তাদের বডি স্ট্রাকচার সব কিছু খুব ডিফারেন্ট, মানে অ্যাজ এ হিরোইন। সো আমি চাই আমি কোলাবোরেশন করেই কাজ করতে চাই অন্যান্য দেশের সাথে।
সর্বশেষ আপনার ভক্তদের উদ্দেশ্যে এশিয়ান টিভির মাধ্যমে কোনো বার্তা দিতে চান?
আমি ভক্তদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে দেখেন, বাংলাদেশে স্টার এখন যারা আছে, স্টার আগে ছিল, ভবিষ্যতে স্টার আরও হবে, বাট শুধুমাত্র এক কেন্দ্রিক কখনো চিন্তা ভাবনা করবেন না। আগে দেখবেন যে ইন্ডাস্ট্রিতে কারা ভালো কাজ করছে বা কাদের ওঠার সম্ভাবনা আছে। অবশ্যই ভালো কাজগুলোকে দেখবেন, ভালো কাজ যারা করছে তাদের পাশে থাকবেন, সেটা আমি হই বা অন্য কেউ হোক, যেই হোক। আর আমি যদি কাজ কোনো কাজ যদি ভালোভাবে করতে না পারি তাহলে তখন সমালোচনা করবেন, বাট সে পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। আমি দিন শেষে আসলে এটাই চাই যে ইন্ডাস্ট্রি থেকে আমার টাকা পয়সা এগুলোর জন্য আমি আসি, আমি মানে এই কারণেই এসেছি, আমি আপনাদেরকে এন্টারটেইন দিব, আমি ভালো কিছু করবো এবং আপনাদের ভালোবাসা পাবো। আসলে ভালোবাসাই মানুষের জীবনের সবচেয়ে বড় বিষয়, কারণ মানুষ মরে গেলে কিন্তু আসলে অর্থ সম্পদ কোনো কিছু সাথে যায় না, সাথে যায় ভালোবাসার দোয়া। তো সবসময় চাই আপনাদের ভালোবাসায় থাকতে, আপনাদের দোয়ায় থাকতে। আর এশিয়ান টিভিকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ সাগরিকা, অনেক কষ্ট করেছো। আসলে আমাদের মনের অনেক কথা থাকে যে কথাগুলো আসলে আমরা চাইলেও মানুষের কাছে বলতে পারি না বা পৌঁছায় না। তো সেদিক থেকে আসলে যে আমাদের আর্টিস্ট হোক বা আমরা যারাই হই, আমাদের সাথে সাংবাদিকদের অবশ্যই একটা সুন্দর সম্পর্ক রাখা উচিত প্রত্যেকের সাথে।
কারণ মানুষ তো আমাদেরকে একভাবে দেখে, একভাবে চিন্তা করে, বাট আসলে কিন্তু ভেতরে ভেতরে আমাদেরও কিন্তু সবার মতো কষ্ট আছে, দুঃখ আছে, আমরাও কিন্তু সাফার করি। এই যে যে বাজে বাজে যে সিচুয়েশনগুলো গেল, এই বাজে সিচুয়েশনগুলোতেও কিন্তু সাধারণ মানুষদের সাথে আমরাও কষ্ট করেছি। সো সবসময় আসলে সবাই যে ভালো থাকে সেটা না, বাট নিজেদের কথাগুলো প্রকাশ করতে পারছি এশিয়ান টিভির মাধ্যমে, এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, এশিয়ান টিভিকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই সবসময় এই বাংলাদেশের মানুষ, আমার অডিয়েন্স যারা হবে তারা, এবং প্রত্যেকটা চ্যানেল এবং সাংবাদিক ভাই ব্রাদার যারাই আছেন সবাই একসাথে থাকবেন। এবং সামনে আমরা যে কাজগুলো করবো সেটা প্রমোশন থেকে শুরু করে আমরা যদি মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চাই সেটাও তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের।